হ্যালো সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আমি দেবজিতা নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি চলে এসেছি নৈহাটি, যেখানে বড় মার মন্দিরের সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আজ অনেক দিন বাদে আবার চলে এলাম বড় মার কাছে পুজো দেওয়ার জন্য। তো চলো ডালা কিনে লাইনে দাঁড়িয়ে পড়ি, তারপর আস্তে আস্তে বড় মার দর্শন করব এবং তোমাদের সাথেও বড় মার যে ভিডিও রয়েছে সেই ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করব। এখন সোজা চলে এলাম লাইনে দাঁড়ানোর জন্য। আর আজকেও কিন্তু ভালোই লাইন পড়েছে। আজ অবশ্য সোমবার, তো সোমবার দেখে এবার এসছি। গতবার শুক্রবার এসেছিলাম, প্রচুর ভিড় পড়েছিল বলে এবার সোমবার আসলাম। আর এখন অবশেষে ডালা কেনা হয়ে গেছে, আর এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি আর বড়মার কাছে পুজো দেবো। এখন লাইন দেখতেই পাচ্ছ কতটা পড়েছে, বড়মার বাঁধানো ফটো রয়েছে অনেক। আর এখন বড়মার মন্দিরের প্রায় সামনে পৌঁছে গেলাম লাইনে দাঁড়িয়ে থেকে। আর এবার কিন্তু আগের বারের থেকে অনেক ভিড় কম এসেছে। গতবার যখন পৌষ মাসে এসেছিলাম তখন কিন্তু প্রচুর ভিড় ছিল। আর এবার বেশিক্ষণ লাইনে দাঁড়াতেও হয়নি, প্রায় আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে মন্দিরের কাছে চলে এসেছি। তবে এবার যেন মনে হচ্ছে বাইরের থেকে ভিতরে বেশি লম্বা লাইন পড়ে গেছে। আর তোমাদের মধ্যে যারা পৌষ মাসে যেই ভিডিওটি আমি ছেড়েছিলাম সেই ভিডিওটি দেখোনি, তারা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে গিয়ে দেখে নিও। এখন বড় মার যে মূল কক্ষ রয়েছে সেই কক্ষের ভিতর দাঁড়িয়ে রয়েছে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ ভিড় ঠিক কতটা পরিমাণে জমেছে। আর এখন তোমরা আমার সামনে বড় মার মূর্তি দেখতে পারছো। আর এখন অবশেষে মন্দির থেকে পুজো দিয়ে বাইরে বেরিয়ে এলাম। আর রাস্তায় দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ ঠিক আমার ডান পাশে কতটা ভিড় জমেছে। তোমরা যারা জানো না যে বড় মার এখানে কি করে আসবে, তাদের জন্য বলে রাখি, তোমাদের এই বড় মার মন্দির আসার জন্য নৈহাটি প্ল্যাটফর্ম থেকে নেমে টোটোতে করে অথবা পায়ে হেঁটে ঋষি অরবিন্দ রোড ধরে সোজা চলে আসতে হবে এবং সেই রাস্তায় কিছুটা আসার পরেই তোমাদের আসার পথে বাঁ হাতে পড়বে এই বড় মার মন্দির। আর বড় মার মন্দির কিন্তু প্রতিদিনই খোলা থাকে। সকালবেলা মন্দির খোলে 8টার সময় এবং দুপুর 1টার সময় মন্দির বন্ধ হয় এবং আবার বিকেলবেলা 4টের সময় মন্দির খোলে এবং রাত 8টার সময় বড় মার মন্দির বন্ধ হয়। এখন মায়ের মন্দির থেকে সোজা চলে এলাম প্ল্যাটফর্মে বাড়ির দিকে যাওয়ার জন্য। আর আজকে তোমাদের সাথে যে বড় মার ভিডিওটি ছিল সম্পূর্ণ শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখো আর অল নোটিফিকেশানটা অন করে রেখো, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমি বিভিন্ন সময় ছাড়তেই থাকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও।
গতবার যখন এসেছিলাম তখন পৌষ মাস ছিল, প্রচুর ভিড় ছিল বড় মার ওখানে। এবার আসলাম আবার চৈত্র মাসে, বছরের শেষ হওয়ার ঠিক আগেই বড় মার কাছে পুজো দেওয়ার জন্য।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.